এক গ্রামের পাশে ছিল ঘন জঙ্গল। সেই জঙ্গলে থাকত এক বোকা বাঘ। তার গায়ে জোর ছিল অনেক, কিন্তু বুদ্ধি ছিল কম। তাই জঙ্গলের অন্য পশুরা তার থেকে খুব একটা ভয় পেত না।
হি হি হি, বোকা বাঘ এসেছে, বোকা বাঘ। হি হি। তোমরা কি আমাকে ভয় পাও না?
তোমাকে আবার ভয়, বোকা বাঘ।
জঙ্গলে কোনো পশু আমাকে ভয় পাচ্ছে না। আমি যে কোথায় খাবার পাই, দেখি কোথায় গিয়ে কিছু খাবার জোগাড় করতে পারি কিনা।
একদিন সেই বাঘ জঙ্গলের বাইরে এসে গ্রামের দিকে এলো খাবারের খোঁজে। হাঁটতে হাঁটতে সে পৌঁছালো এক বুড়ি মহিলার কুড়েঘরের সামনে। বুড়ি তখন নিজের উঠানে বসে চাল বাছছিলেন। বাঘ ভাবল, এই বুড়ি তো দুর্বল মানুষ, একে খেলেই পেট ভরবে। সে ধীরে ধীরে বুড়ির দিকে এগোল, কিন্তু বুড়ি কিছুতেই ভয় পেলেন না, বরং চোখ তুলে বললেন,
আরে বাঘ, তুই এত দেরি করে এলি কেন? তোর জন্যই তো অপেক্ষা করছিলাম। তোর জন্য আজ বিশেষ কিছু রান্না করেছি।
বাঘ তো অবাক, কেউ তাকে দেখে ভয় পাচ্ছে না, বরং রান্না করে খাওয়ানোর কথা বলছে। সে একটু থমকে দাঁড়াল। বুড়ি আবার বললেন, তুই বস, আমি এক্ষুনি গরম গরম খিচুড়ি নিয়ে আসছি। তারপর বুড়ি হাতের কুলোটাকে সরিয়ে রেখে আসার পর বাঘের তো জল খসে পড়ল মুখ থেকে। এমন সুগন্ধি কথা সে আগে শোনেনি। ঘরের ভিতর ঢুকে দরজা বন্ধ করে দিল। ভিতর থেকে বলেন, বাঘরে, একটু অপেক্ষা কর, খিচুড়ি জলে উঠেছে। বাঘ বসে রইল উঠানে। এদিকে বুড়ি ঘরের পেছনে দিয়ে পালিয়ে গেলেন পাশের গ্রামে। সেখানে গিয়ে সবাইকে বললেন, একটা বোকা বাঘ আমার উঠানে বসে আছে।
কি বলছো খুড়িমা, এটা কি সম্ভব? তোমার বাড়িতে বাঘ এসেছে? কি বলছো তুমি, সত্যি তোমার বাড়িতে বাঘ এসেছে? তাই নাকি?
হ্যাঁ রে বাবা, সত্যি বলছি, বাঘ এসেছে বাড়িতে।
তাহলে চলো তবে।
তারপর সব গ্রামবাসী বুড়ির সঙ্গে গেল। বুড়ির ঘরের সামনে এসে দেখে সত্যিই বাঘ বসে আছে। আর তখনও বাঘ বলতে থাকে, খিচুড়ি তৈরি হলো না বুঝি? এই শুনে গ্রামবাসীরা একসাথে চেঁচিয়ে উঠল।
এই যে বাঘ, আমাদের বুড়িকে একা পেয়ে খেতে এসেছো?
এই যে বাঘ, আমাদের বুড়িকে একা পেয়ে খেতে এসেছো, দেখাচ্ছি মজা।
বাঘ চমকে উঠে দৌড় দিল জঙ্গলের দিকে। তখন গ্রামবাসীরা ও বাঘকে তাড়া করে নিয়ে যাচ্ছিল জঙ্গলের দিকে। বাঘ তখন প্রাণ রক্ষার জন্য দৌড়াতে থাকে। দিশেহারাহীনভাবে বাঘ দৌড়ানোর সময়
মার মার মার, পালালো পালালো, ধর, মার মার।
এক বড় গাছের সঙ্গে তার ধাক্কা লাগে এবং মাথা ঘুরে বসে পড়ে এবং কিছু সময় পর গ্রামের মানুষেরা সেখানে পৌঁছে সবাই বলতে থাকে, তুই যদি আবার গ্রামে আসিস তাহলে খিচুড়ির বদলে বাঁশ খাবি। বাঘ কেঁদে বলল।
না না, আমি আর মানুষের সামনে আসবো না, আমি ভুল করেছি।
তারপর গ্রামের মানুষেরা বাঘকে ছেড়ে দেয় এবং বাঘ সেখান থেকে চলে যায়। তারপর থেকে বাঘ আর কখনো গ্রামে আসেনি।
ভাগ্যিস এবার মতো বেঁচে গেলাম, না হলে গ্রামের মানুষের হাতে নির্ঘাত মারা যেতাম।
জঙ্গলে ফিরে গিয়ে অন্য পশুদের বলতে থাকল, গ্রামের মানুষেরা ছোট হলেও খুব চালাক। তাদের বুড়িরাও আরও বেশি চালাক। আমাকে ফাঁকি দিয়ে গ্রামের মানুষদের ডেকে নিয়ে এলো। তারপর আমার সঙ্গে যা ঘটেছিল, বোকা বাঘের সমস্ত ঘটনা শোনার পর জঙ্গলের সমস্ত পশুরা হাসাহাসি করতে লাগল।